এখানটা ওই ব্যবস্থা জমা করে পলিথিনে নিতে হবে।
আগে পে করতে হবে, ঠিক বলছেন। 1 কেজি রসুন,
আমি বলবো, আমি বলবো। পেঁয়াজ হলো 105 টাকা।
30 টাকা কেজি দিবেন?
1 কেজি হইলে পাঁচটা উঠছে, পাঁচটা নিয়ে নেন, হয়ে গেল।
চারটা, চারটা উঠছে।
চারটা?
নিজের তো বাড়ি থাকবে নি।
হ্যাঁ। চারটা 1 কেজি।
হ্যাঁ, ছোট বড় থাকতে হবে।
হাতে ধরে দেখেন না।
এটা কত করে? 30, 30, 30। দাও দেখি এক কেজি। এই লাউ কত লাউ?
এইটা
30 আর 20। কোনটা 20?
নিলে পাওয়া।
আপনি কি এগুলো চাষ করেছেন?
মাঝখানে ভিড়েন না কেউ।
ধরো, এই ধরো।
একটা পালা নিয়ে আসছি, তিন চারজন মিলে নিচ্ছে।
আমার বড় ভাইয়ের জমি আসে।
নিজের পুকুরের মাছ নাকি আড়তে?
আমাদের নিজস্ব পুকুরের, ওখানে আড়তে বিট দিয়ে নিয়ে আসা হয়েছে। কেননা নাহলে বাজারে বোঝা যাবে না।
আর এগুলো ডিরেক্ট নিয়ে আসবে, তাহলে যে তাজা মাছ, এগুলো তো কয়দিনের মাছ, এগুলো কোনো ফ্রিজিং করা নাই, এই যে এই রোদের ভিতরে থাকে মাছ তো পচে যাবে।
এটা কেবলই নিয়ে আসা।
যদি এই মাছ না বিক্রি হয় তাহলে তো পচে যাবে।
মাছ তো অল্প বেশি করে।
অল্প করেই ওই জন্য নিয়ে আসা প্রথম দিন।
পাঙ্গাস কত করে বিক্রি করতেছেন?
150 টাকা।
মানে নিজেদের পণ্যটা ওরা ডিরেক্টলি বিক্রি করতে পারবে, সেটা যাতে সুষ্ঠুভাবে করতে পারে, এই জন্য আমরা এখানে আসছি।
কেমন দেখছেন পরিস্থিতি?
পরিস্থিতি স্বাভাবিক এবং আস্তে আস্তে জমজমাট হচ্ছে। আশা করি কৃষকরা এটার থেকে একটা সুফল পাবে।
সাধারণ ক্রেতারা?
এটা একটু দিই।
সাধারণ ক্রেতারা অবশ্যই পাবে, যেহেতু কৃষকরা এখানে ডিরেক্টলি বাজার করছে, অন্য কোনো মাধ্যম নেই, অন্য কোনো দালাল বা কোনো কিছু নেই, তাদের তাজা পণ্যগুলো এনে এখানে বিক্রি করতে পারবে। সেহেতু ইনশাল্লাহ সবাই যারা ক্রেতা আছেন তারাও একটা ভালো পণ্য পাবেন এবং আশা করি বাজারের থেকে, নর্মাল মার্কেটের থেকে কম দামে এবং সুলভ মূল্যে এই জিনিসগুলো পাবেন।
আচ্ছা, এখানে যে পলিথিনের বিকল্প যে ব্যাগটা, এটার জন্য প্রচারণা করা হচ্ছে, এটা আপনি কিভাবে দেখছেন?
এটা একটা ভালো উদ্যোগ, যেহেতু পলিথিনটার কারণে আমাদের পরিবেশ আশেপাশে অনেক নষ্ট হচ্ছে। যেহেতু পলিথিনটা মাটিতে মিশে না বা পচে না, সেহেতু এর বদলে যদি আমরা একটা বিকল্প পদ্ধতি ব্যবহার করতে পারি, সেখানে আমাদের যেমন পাটের ব্যাগ বা এগুলা যদি আমরা ইন্ট্রোডিউস করতে পারি, সেখানে আমাদের এই জিনিসগুলা আমার মনে হয় আমাদের দেশীয় শিল্প পাটকে আমরা আবার পুনর্জীবিত করতে পারবো এবং মানে এটা আমাদের পরিবেশের জন্য ভালো।
আপনার ডেজিগনেশন?
জি,
আপনার ডেজিগনেশন?
আমি ক্যাপ্টেন ফায়েজ, বর্তমানে camp commander, Thakurgaon army camp.
আচ্ছা, একটু শুধু আপনি সংক্ষেপ।
সেটা আপনার হইলো কি, একটা কৃষক তার ন্যায্য মূল্যের দাম পাচ্ছে না। সেক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে এই মূলাটা কৃষক বেচতেছে 10 টাকা বা 20 টাকায়, সেই মূলাটাই হয়ে যাচ্ছে একটা হাত বদলেই আপনার 30 থেকে 40 টাকা। তো আমরা সেই সিন্ডিকেটটা ভাঙার জন্য কৃষক পর্যায়ে থেকে সরাসরি নিয়ে আসে, আমরা 1 টাকা অথবা 2 টাকা লাভে এই প্রোডাক্টটা আপনার ভোক্তাকে দিচ্ছি। তো আপনারা সকলেই আমাদের এই কাঁচা বাজারে আসবেন।
আর এই <clears throat> বাজারটা কতদিন চলবে?
এই বাজারটা আমাদের সপ্তাহে 2 দিন চলবে। তো দেখা যাক গ্রাহক।
কি কি?
জি,
কবে কবে বলো?
এটা হলো আমাদের শুক্রবার এবং শনিবার, প্রতি শুক্রবার এবং শনিবারে চলবে এই বাজারটা।
কয়টা থেকে কয়টা?
এটা হলো সকাল 8টা থেকে 11টা পর্যন্ত। মাংস চালু হবে, সেটাও আমাদের একদমই যেটা সহনীয় পর্যায়ে সেটাতে আমরা দিব। যেমন আপনার হলো মুরগির কেজি কিন্তু বাজারে বাজারে কিন্তু ঊর্ধ্বগতি, সেই জিনিসটা আমরা চেষ্টা করব যে অনেক কম দামে দেওয়ার।
<clears throat> এতে কি মনে হচ্ছে না যে ব্যবসায়ীদের সাথে আপনাদের একটা কনফ্লিক্ট হওয়ার সম্ভাবনা আছে?
না, আমার কাছে এমন কিছুই মনে হচ্ছে না। কারণটা হইলো যে জিনিসটা, যে এটাতে সরাসরি কৃষক তার প্রাপ্য যে জিনিসটা মূল্যটা সেটা পাচ্ছে তারা।
কিন্তু সামনেই কালীবাজার, কালীবাড়ির বাজারে এক রেট, এখানে এক রেট, এতে তো ক্ষোভের মুখে পড়ার সম্ভাবনা আছে।
এইটা 55। তো ক্ষোভের মুখে বলতে
বলেন যে সহযোগিতা করতেছে প্রশাসন, এইভাবে বলেন।
আসলে প্রশাসন আমাদেরকে সহযোগিতা করতেছে,
তো বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা।
বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা নাই।
যে অন্য বাজারগুলোতে যেহেতু আমরা ইজারা দেই, ইজারার বাজারে কৃষকদেরকে কোনো পণ্য বিক্রি করতে গেলে সেখানে তাদের কিছুটা খরচ করতে হয়। তো কৃষক যেন সেই খরচটা কৃষকের করতে না হয়, তার একটু সুবিধা হবে, সে একটা তার উৎপাদিত পণ্যের একটু ভালো দাম পাবে। প্লাস হচ্ছে আমাদের যারা ভোক্তা আছেন তারাও যেহেতু কৃষক একটু অন্য বাজার থেকে সুলভ মূল্যে এখানে বিক্রি করতে পারবেন, আমাদের ভোক্তা সাধারণেরও সুবিধা হবে। এই উদ্দেশ্য থেকেই অ্যাকচুয়ালি এই বাজারটা আমরা হচ্ছে আয়োজন আজকে থেকে শুরু হয়েছে। আজকে যেহেতু প্রথম দিন, কৃষক বা ভোক্তা দুই পক্ষেরই হয়তো এটাতে বুঝতে একটু সময় লাগবে। আশা করি কালকে থেকে আরেকটু ভালো মানে বাজার এখানে হবে এবং ইনশাল্লাহ আগামী সপ্তাহে আমার মনে হয় যে এখানে অনেক কৃষক আসবেন এবং আজকে যারা ভোক্তা আসছেন তাদেরকেও আমি অনুরোধ জানাবো আগামী সপ্তাহের জন্য এই বাজারে এসে বলেন।
এখন আসি প্ল্যানিং এ। দুদিন কেন?
দুদিন,
যদি এটাই উদ্দেশ্য হবে, দুদিন কেন?
আচ্ছা, দুদিন হচ্ছে আপনার এখানে তো আপনার আমার অনেক কাঁচা বাজার রয়েছে, সেই কাঁচা বাজারের সাথে যারা সম্পৃক্ত আছেন তারাও যেন ক্ষতিগ্রস্ত না হন। আর এই মাঠটা আপনারা জানেন যে এখানে অনেক ধরনের স্থাপনা রয়েছে, আমাদের পাবলিক লাইব্রেরি রয়েছে, একটা অডিটোরিয়াম আছে, তাছাড়া কিছু সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য এখানে বেশ কিছু গোষ্ঠী আছে যাদের সাংস্কৃতিক কর্মকাণ্ড চলে। তো এই মাঠটা পার্মানেন্টলি অ্যাকচুয়ালি বাজার করার মাঠ না। আমরা শুরুতেই হচ্ছে কৃষকের বাজার বলে এই বাজারটা যদিও চালু করেছি, তবে এটা মূলত আপনার হলিডে মার্কেটের মতো এখানে আয়োজন হবে। ছুটির দিন আমরা আসবো এখানে, কৃষক সরাসরি আসবে। আমরা অনেক সময় ধরেন যারা সারা সপ্তাহ বাজার করতে পারি না, তারা যদি এখান থেকে একটু সুলভ মূল্যে পণ্য কিনতে পারেন, আমার মনে হয় যে এটা ভোক্তা এবং কৃষক উভয়ই উপকৃত হবে।
না, ভোক্তা, সাধারণ ভোক্তা যারা, যেমন যারা চাকরিজীবী তাদের নয় শুক্র শনিবারটা সহজ হলো। সাধারণ ভোক্তাদের আমি দেখছি যে দুদিনে খুব একটা উপকৃত হবে না তারা।
আচ্ছা, সাধারণ ভোক্তারা যদি আগ্রহ প্রকাশ করে যে এ ধরনের বাজার তাদের জন্য সুবিধাজনক হবে, তাহলে এটা সপ্তাহের প্রতিদিন আয়োজনের আমাদের নিশ্চয়ই চেষ্টা থাকবে। তবে সেক্ষেত্রে এই মাঠটি না, আমরা যেখানে প্রতিদিন বাজার বসার মতো একটা উপযুক্ত স্পেসেই তখন এই বাজারটার আয়োজন।
পরে নিচ্ছি আগে।
দাঁড়া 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 দাঁড়াই দাঁড়াই,
দাঁড়া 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 দাঁড়া, ধরে রাখো, লাউ ধরে রাখো, হ্যাঁ লাউ ধরে রাখো,
তুই নিচ্ছিস না দিচ্ছিস?
বুঝা যাচ্ছে না।
নেন, উঠে নেন, নিজে উঠে নেন, নিজে উঠে নেন।
এটা নিয়ে চলে যান চাচা, এটা নিয়ে চলে যান, ছবি
ঠিক আছে,
এটা নিয়ে চলে যান।
একবার না, আর দেওয়া হবে না, আর দেওয়া যাবে না।
ওই ওই ওই
ব্যাগ নিলাম তো। এই জায়গাটা আসা তোর দরকার।